নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো রোজকার মতন আজ আমি চলে এসেছি একটা মোচা নিয়ে, এত বড় একটা মোচা নিয়ে, একদম টাটকা মোচাটা। দেখো আমি এই মোচাটা দিয়ে একটা recipe বানাবো, তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখো। প্রথমে আমি এই মোচাটা দেখো আমি গোটাটা নেব না, অর্ধেকটা নেব। তো অর্ধেকটা কি করে নেব, ওপর থেকে নিলে কিন্তু এইভাবে ওপর থেকে নিলে কিন্তু এই এইগুলাই পাওয়া যাবে, ভেতরের অংশটা পাওয়া যাবে না। তার জন্য এই মোচাটাকে দুদিন করার জন্য যে ভাবে নিতে হবে আমি সেইভাবে নিচ্ছি। দেখো এটাকে আমি মাঝ বরাবর কেটে নেব, তাহলে দুদিকে দুদিকেরটাই দুদিনই সমান পরিমাণে নেওয়া হবে। দেখো আমি এইভাবে মোচাটা কেটে নেব। কেউ এইভাবে মোচা কাটে না, কিন্তু আমি নিচ্ছি যেহেতু এটা দুদিন করব, আর দুদিন করলে কিন্তু ওপর থেকে নিলে পরে দুদিন দুরকমভাবেই হয়ে যাবে, যার জন্য একইভাবে হয় সেইভাবে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি একটা অংশ নিলাম আর একটা অংশ রেখে দিচ্ছি। এবার মোচাটাকে আমি ছাড়িয়ে কেটে নেব। দেখো কিভাবে ছাড়াচ্ছি মোচাটা। যাদের ছোট পরিবার তাদের কিন্তু এই গোটা মোচাটা খাওয়া সম্ভব নয়, যার জন্য আমি এটা দুদিনই করব। আর দুদিন যদি আমি ওপর থেকে এইভাবে নিই তাহলে ভেতরের অংশটা একদিন করতে হবে আর ওপরের অংশটা একদিন করতে হবে, কিন্তু এটাতে কি হয়, এটা দুদিনই সমান পরিমাণে খাওয়া যাবে। দেখো ওপরের অংশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি যতটা নেওয়া যায়। দেখো বন্ধুরা এই পর্যায়ে আমি এটা ওপর থেকে ছাড়িয়ে নিয়েছি, আর এটা কিন্তু ছাড়াবো না, এটাকে পুরোটা কেটে নেব। তা কি করে বাছতে হয় তোমরা নিশ্চয়ই জানো, তবুও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা সাদা অংশ ঠোলের মতন থাকে আর এই একটা কাঠির মতন থাকে, মাথায় যেটা বুটি আছে এই বুটির কাঠিটাকে এইভাবে ফেলে ফেলে আমি সবগুলোই বেছে নেব। দেখো এটাও ফেলে দিতে হয় আর এইখানে এই কাঠিটাও ফেলে দিতে হয়। এই কাঠিটা কোনো মতেই কিন্তু সেদ্ধ হবে না, যার জন্য এটা ফেলে দিতেই হবে। দেখো এইভাবে আমি বেছে নিচ্ছি, তারপর তোমাদের কাটাটাও পরে দেখিয়ে দিচ্ছি। দেখো মোচাটা আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এইটা যে ভেতরে কচি অংশটা এটা রেখে দিয়েছি, এটাও কেটে নেব। আর এইগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। কিভাবে কাটবো তোমরা দেখো। আমি আগে মোচার ডালনা করব, যার জন্য একটু বড় বড় করে কেটে নেব। দেখো আমি হাতে তার আগে একটু নুন দিয়ে নিচ্ছি, তাহলে হাতে একটু কষ লাগবে না। একটু নুন দিয়ে নেবে আর একটু হাতে জল দিয়ে এইভাবে হাতে মাখিয়ে নেবে, তাহলে হাতে কিন্তু কষ লাগবে না।
আর এই জলের মধ্যে আমি একটু নুনও ফেলে দিচ্ছি। মোচা কিন্তু আগের দিন রাত্রিতে কেটে রাখলে ভালো হয়, তা কোনো প্রবলেম নেই। এই মোচাটা কেটে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে কোনো কষটা থাকবে না। দেখো এইভাবে একটু বড় বড় করে কেটে নিচ্ছি, যেহেতু আমি মোচার ডালনা করব। দেখো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে। আর দেখো এইরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে দুবার ধুয়ে নেব। এই যে নুন দিয়েছিলাম, নুনটা দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নেব। আর দেখো হাতে কিন্তু আমার একটু আঠা লাগেনি, যেহেতু আমি নুন দিয়েছিলাম। একটু যদি হাতে নুন মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু হাতে একটু কষ লাগে না। অনেকে হাতে কষ লাগার ভয়ে কিন্তু মোচা কাটতে যায় না। দেখো আমি দুবার ধুয়ে নিয়েছি, দেখো এর মধ্যে কিন্তু কোনো রকম আর কষ নেই। এবার আমি এটাকে কড়াইতে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসটা দিয়ে দিচ্ছি আর কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো জল। তোমরা চাইলে কুকারেও সেদ্ধ করে নিতে পারো, আমি কড়াইতেই সেদ্ধ করে নিচ্ছি। এটা খুব বেশি সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। জলটা বসিয়ে দিয়েছি। এবার জলে দিয়ে দেবো একটু সামান্য নুন, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ, তাহলে যেটুকুনি কষ আছে সেটুকুনি কিন্তু কষটা বেরিয়ে যাবে। এবার এই জল জলে আমি এই ধুয়ে রাখা মোচাটা দিয়ে দেবো। মোচাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে সেদ্ধ করা হয়ে যাবে, পাঁচ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট হয়ে গেল। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। আর আমি আলু কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু। দেখো আমি যেমনভাবে পোস্ত করি পোস্তর মতন এইভাবে আলুগুলো কেটে নিয়েছি আর মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা এরকম ছিদ্র থালা নিয়েছি, এই থালার মধ্যে আমি ঢেলে দেবো।
দেখো সেদ্ধ করে আমি জলটাকে ঝরতে দিয়েছি। আবারও আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। আর কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি, পরিষ্কার করে বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচটা আমি মুখটা মুখটা এইভাবে ফাটিয়ে দিয়েছি, আর একটা দারচিনি দিয়েছি, একটা লবঙ্গ দিয়েছি, ফোড়নে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এই আলুগুলো প্রথমে আমি তিন মিনিট মতন ভেজে নেব এই ফোড়নের সঙ্গে। দেখো আমি তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। এটা ছোটো চামচের আমি দু চামচ জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো আমি ভালো করে জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আছে আলুটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে।
আবারও একটু জল দেবো। এই জল দিয়ে জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষান কষিয়ে নেবো। আর কষাতে কষাতেই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দু মিনিট মতন ঢাকা দিয়ে নেবো। দেখো দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাহলে বুঝতে হবে মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা। এবার মোচাটা দিয়ে দিচ্ছি। এবার মোচা দিয়ে মোচাটাও আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো পাঁচ মিনিট এইভাবে আমি নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এবার দিয়ে দেবো চিনি। আর মোচাই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, ঝাল মিষ্টি সমান হলেই খেতে ভালো লাগবে। আমি মিষ্টিটা একটু পরিমাণে বেশি দিলাম। চিনিটা দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো না লাগলে এতে কোনো কলাই ডাল, ছোলা, এটা নিরামিষ দিন আমি একদম শুধু খুব সিম্পলভাবে করে নিলাম। দেখবে এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো কষানো হয়ে গেছে মোচাটা দিয়েও। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো, যেহেতু একটু মাখো মাখো করবো। এবার আঁচটা মিডিয়ামে রেখে একদম দু মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটু ঘি। আমি গা ঘি দিয়ে দিচ্ছি একটু। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো একদম রেডি হয়ে গেল আমার মোচার ডালনা বা কারি।
এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার একটু ঠান্ডা করে আমি নামিয়ে নেব। দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো মোচার ডালনা বা কারি একদম রেডি। এইভাবে তোমরা নিরামিষের দিন করে খাবে। আর দেখো সকালে কেটেই কিন্তু হয়ে যায়, রাতে কেটে কোনো রাগ করা রাগ করার কোনো দরকার নেই। সকালে কেটেও কিন্তু এইভাবে রান্না করা যায়, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।